কি ব্যাপার, অনেকক্ষণই তো হয়ে গেল, এখনো আসার নামই নাই। দেখি আর একটু ওয়েট করি। বসে নি। তো রেডি হয়ে চলে এসছি। হ্যাঁ কে?
হ্যাঁ, আমি আসবো ভিতরে?
আচ্ছা, ও রাজ তুমি?
হ্যাঁ।
হ্যাঁ এসো।
তার কেমন আছো তুমি?
আমি তো অনেক ভালো আছি।
আচ্ছা, তা আজকে
তো এত লেট হলো কেন?
এত লেট? রাস্তায় অনেক জ্যাম ছিল, তার জন্য আসতে পারলাম না। তা তুমি কি করছিলে? ও, তুমি তাই আমার জন্য এত সেজেছো কি?
এই যে তোমার জন্য ওয়েট করছি। হুম।
আর আর বলে না, ওকে রেখে না অনেক কথা বলে আসতে হয়, ছাড়তেই চায় না। এই জন্যে ভাবলাম একটু মানিয়ে গুনিয়ে তারপরে আসি। তার বলো তুমি কেমন কি? আর তোমার বাড়ির লোক কোথায় গেছে?
ওরা সবাই বাইরে গেছে।
তোমার জন্য খুব আর্জেন্ট কথা ছিল, তার জন্য এসেছি।
হুম।
হুম, ভাল লাগছিল না বুঝলে তো, এখন তাই ভাবলাম তোমার সঙ্গে একটু মিলতে আসি।
তো ভালো তো আমারও লাগে না।
তাই আমার জন্য এত সেজেছো, খুব সুন্দর লাগছে তোমাকে। একটু শুই। আর বলে না, তোমাকে কবে কাছে করে পাবো?
তুমি শুধু এরকমই বলতে থাকো, ঠিক আছে?
আরে আমি তো ওকে ডিভোর্স দিয়ে তোমাকেই নিয়ে যাব না, কি আর বলবো।
এই 6 মাস থেকে বলেই যাচ্ছ বলেই যাচ্ছ।
আরে তুমি চিন্তা করো না, তোমাকেই নিয়ে যাবো। সত্যি কথা কি জানো,
আমি আর কি চিন্তা করব বলো তো?
তোমাকে ছাড়া কিছুই ভালো লাগে না।
আমারও তো ভালো লাগে না, কিন্তু তুমি দেখেছো কি করছো। এদিকে আমারও বাড়ি থেকে আমার ওর সঙ্গে সংসার করতে ভালো লাগছে না।
কি তুমি বিশ্বাস করো, তোমাকে তো আমি নিয়ে যাবোই, তবে তোমার বর কি তোমাকে ছাড়বে নাকি?
আরে ও যা করে করুক, ঠিক আছে, ও নিয়ে তোমার মাথায় ব্যথা করতে হবে না।
সেটাই প্ল্যান করছি, ভাবছি আজকে ওকে গিয়ে বাড়ি গিয়ে বলবো তুমি আমার থেকে ডিভোর্স নিয়ে নাও, বুঝলে? ওর সাথে আর থাকতে ভালো লাগছে না আমার, তোমাকেই নিয়ে যাবো আমি।
তুমি শুধু মিষ্টি মিষ্টি কথাই বলে যাও, ঠিক আছে?
মিষ্টি কথা না গো, তোমাকেই নিয়ে যাবো, তোমাকে না হলে হচ্ছে না আমার। তোমার কাছেই শুধু শান্তি পাই আমি। বাড়ি গিয়ে যখনই ঘরে যাই তখনই কেচের মেচের কেচের মেচের করে শুধু, কি আর বলবো, ভালো লাগে না, তাই তোমার কাছে চলে আসি। যখন তোমাকে নিয়ে যাব না তখন সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা, তো তোমার ওয়াইফকে তোমাকে ডিভোর্স দেবে?
হ্যাঁ,
আমার তো মনে হয় না।
কেন দেবে না, অবশ্যই দিতে হবে, আর না দিলে আমি ওকে বাধ্য করাবো। তবে তোমাকেই নিয়ে যাব আমি।
সেই আশাতেই তো আমি বসে আছি, কিন্তু তুমিই তো বলো এক করো আর এক।
হয়তো ভাবছি তোমাকে একবার ওর সঙ্গে মেলাতে নিয়ে যাব, তুমি যাবে?
হ্যাঁ,
আবার যদি কিছু বলে, যদি বলে এ কে, কোথায় থাকে, তখন আমি কি বলবো?
সেটা আমি কি করে বলবো, সেটা তো তুমি জানো না। তো জানুক না, তাহলে বেশি ভালো হবে।
ওই বল, জানলে না ওই লড়াই ঝগড়া করবে, কি উল্টো পাল্টা বলবে। ভাল লাগছিল না কিছু, তাই তোমার সঙ্গে আসলাম মেলতে। কিছু আমি ভাবলাম কিছু কথা বলে যাই, অনেকদিন দেখি না, তার জন্য আসলাম। আর তুমি আমার জন্য এত সেজেছ,
হ্যাঁ, আমি তোমার জন্যই সেজেছি।
তোমার এই সাজা দেখে না আমার খুব ভালো লাগছে। ও না আমার জন্য একটু সাজেও না, বুঝলে তো?
আচ্ছা, আর আমার তো শুরু থেকে সাজগোজ করতে এত ভালো লাগে, খুব ভালো লাগে।
হ্যাঁ, এই জন্যই তো তোমাকে এত ভালো লাগে। তো শুধু আজকে কথাই বলবে না আর অন্য কিছু দেবে?
অন্য কিছু কি দেবো?
এখানে আসলে একটু মনের শান্তি মেলে, আর কোনো শান্তি আসে না মনে।
বুঝলে তো?
শান্তি করার জন্যই তো সব কিছু তোমার হাতে, ঠিক আছে?
হ্যাঁ, তাই ভাবছি যখন
তুমি জলদি জলদি আমাকে নিয়ে যাও, ঠিক আছে? আমার না ওর সঙ্গে থাকতে ইচ্ছে হচ্ছে না।
ওটা তো আমারও ওর সঙ্গে থাক, তুমিও তোমার স্বামীর সঙ্গে ডিভোর্সের কথা বলো, ঠিক আছে?
ওকে আর বলতে হবে না, ঠিক আছে? আমি ঠিক কোনো না কোনোভাবে ম্যানেজ করে নেব।
হ্যাঁ, আমিও সেটাই চাই।
তো তুমি আমাকে এখান থেকে নিয়ে চলো।
হ্যাঁ, নিয়ে যাবো সোনাটা, জলদি জলদি নিয়ে যাবো। তার
আর বলো,
কি রান্না করেছে আজকে?
আজকে
হুম,
আজকে আমি তোমার ফেভারিট একটা জিনিস বানিয়েছিলাম।
তাই?
হুম,
আচ্ছা, চলো, ওটাও খাওয়া যাবে এখন।
খাওয়া তো যাবে, কিন্তু সব কিন্তু খতম হয়ে গেছে না। এই তো তুমি আসার মনে করো 1-1.5 ঘন্টা আগে অনেক মানে আমার দু চারজন ফ্রেন্ড এসেছিল।
হুম হুম, আচ্ছা,
তো ফ্রেন্ড আসলে তো ওদের আর খালি খালি মুখে যেতে দেওয়া যায় না, না তো ওই জন্য।
হ্যাঁ বুঝতে পেরেছি। হ্যাঁ, ভালো হয়েছে।
তো তুমি অন্য একদিন আসো, তোমাকেও বানিয়ে খাওয়াবো।
তুমি আমার তুমি আমার জন্য রান্না করেছো, ওটাই আমি খুশি। তবে সত্যি সত্যি যে কবে যে আমার ঘরে যে তুমি রান্না করবে, এটারই অপেক্ষায় আছি।
আচ্ছা, এখন যে এত ভালোবাসা এত প্রেম, তখন থাকবে তো?
হ্যাঁ, কেন থাকবে না, কি যে বলো। তাহলে ওকে ডিভোর্স দেবো কেন, সেটা বলো। তোমাকে তো আমি অনেক অনেক ভালোবাসি না। অনেকক্ষণই হলো, বুঝলা?
তো কি মানে আমার কাছে আসলেই তোমার শুধু যাই যাই, পালাতে পারলে বেঁচে যাও, তাই না? এই মাত্রই তো এসছো।
এইমাত্র তো এসেছি এখন। তোমাকে ছাড়া তো কিছুই ভালো লাগে না আমার, সেটা বলো।
কি গিয়ে ধরো এত এত প্রশ্নের উত্তর দিতে হবে তোমাকে, না?
এখন প্রশ্নের কি উত্তর তুমি জানি না তুমি আমাকে কি জাদু করে রেখেছো।
হাসিও পায় রাগও হয়, ঠিক আছে?
বারে বারে তো ছুটে আসি তোমার কাছে, কোনো জাদু টাদু করনি তো? তো
কি যে বলো।
তাহলে কেন তোমার কাছে এত ছুটে আসবো সেটা বলো। তোমাকে ছাড়া কিছুই ভালো লাগে না।
তুমি কবে আসবে সেটা বলো।
তুমি যেদিন নিয়ে যাবে সেদিন যাবো। চলো আজকে চলো, যাবে? সেটা তো পারবে না।
হ্যাঁ
কি বলো তো আমার
দেখো, বললেই কি হয়, এখন আজকে ওর সঙ্গে যেয়ে একটা ফাইনাল কথা বলবো যে তুমি আমার কাছে কবে ডিভোর্স নিচ্ছ। তা ও
তো এইভাবেই মানবেই বা কেন, তাই বলো।
কেন মানবে না, অবশ্যই মানতে হবে, সেটা বলো।
মনে কালকে থেকে না এতটাই শরীর খারাপ লাগছে, মানে কি আর বলবো।
কেন, কি হয়েছে তোমার? ডাক্তার দেখাওনি নাকি?
হ্যাঁ খেয়েছি ওষুধ, ডাক্তারে দেখিয়েছিলাম।
ওষুধ খেয়েছো?
হ্যাঁ আরে কিছু না, ঠান্ডা গরমের জন্য না
হুম হুম।
একটু কাশিটা চালু হয়ে গেছে।
তবে আজকে অনেকক্ষণ হয়ে গেছে বুঝলা।
হুম, হ্যাঁ হয়ে তো গেছে।
হ্যাঁ আজকে আসি। তা আজকে কোনো কিছু দেবে না নাকি?
না আজকে তুমি যেতে পারবে না, আমার তো তোমাকে ছাড়তে ইচ্ছে হচ্ছে না।
না, সেটা তো আমারও যেতে ইচ্ছা হচ্ছে না বলে লক্ষ্মীটি, তোমাকে ছেড়ে তো আর কখনোই যেতে ইচ্ছা হয় না।
তো তুমি থেকে যাও, নাই তো আমাকে নিয়ে যাও, আমার আর ভালো লাগছে না এখানে, বললাম তো।
সেটা তো আমি বুঝতে পারছি, কেন তুমি বুঝতে পারছো না?
আমি আর বুঝতে চাইও না, আমি আর কিছু বুঝতে চাচ্ছিও না, ঠিক আছে?
আমার যেতেই হবে, না গেলে হবে না।
তুমি এক্ষুনি আমাকে নিয়ে চলো।
না গো, আজকে আর থাকতে পারবো না আমি, তুমি এমন জোর জোর করো না।
ও কিন্তু দুদিনের জন্য বাইরেই আছে, ঠিক আছে? ওই জন্য তো আমি ভাবছি এই সুযোগে যদি আমি তোমার সঙ্গে চলে যেতে পারি তো অনেক ভালো হতো।
সেটা তো আমি বুঝতে পারছি, যদি নিয়ে যেতে ইচ্ছে হতো না, নিয়ে যেতে পারতাম, তাহলে নিয়েই যেতাম তোমাকে। এখন কি বলবো, তোমাকে না বারে বারে দেখার জন্য ছুটে আসি আমি, ব্যাস এই কোলে মাথা রেখে এত শান্তি পাই তোমাকে বলে বোঝাতে পারবো না।
তো শুয়ে থাকো না আজকে, তাহলে থেকে যাও।
তারপরেও থাকতে ইচ্ছা হয়, তাও থাকতে পারে না।
তার মানে তুমি আমাকে ভালোবাসোই না, ঠিক আছে? সব হচ্ছে ওকে।
বাসি বাসি শোনা না মা, তুমি এমন করে বলো না, তোমাকেই ভালোবাসি আমি শুধু।
তুমি যদি একবার বলো আমাকে যে তুমি আমার সঙ্গে চলো, দেখো আমি এক্ষুনি চলে যাব।
তো আমি বুঝছি তুমি আমার জন্য সবসময় চলে যেতে পারো, তবে একটা কথা বুঝতে পারি, ওকে বাড়ি থেকে না বের করে তোমাকে আমি কি করে নিয়ে যাই সেটা বলো।
তো সেটা একটা উপায় করো না।
হ্যাঁ উপায় করব, আজকে ওর সঙ্গে কথা বলবো, তারপরে তোমাকে নিয়ে যাবো, ঠিক আছে?
ঠিক আছে, দেখো এবার যদি তুমি আর অন্য কিছু বলো না, তাহলে দেখো তোমার সঙ্গে আমি কথাই বলবো না।
হুম। না লক্ষ্মীটি, ঠিক আছে, আজকে অনেক সময় হয়ে গেছে, আজকে আমি আসি।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, এবার বউরা চলে যাও।
তবে আমাকে আজকে মুখ মিষ্টি করাবে না?
হুম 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 হুম। তুমি যেদিন বলবে আমাকে এদিন নিয়ে যাবে, সেদিন মন ভরে করাবো।
আজকে একটু কিছু দাও।
আজকে তোমাকে কি দেবো? ঠিক আছে, Bye bye.
Bye bye.